নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বৃষ রাশির মহাপরিবর্তন আসতে চলেছে 30 বছর পর। 2028 সাল পর্যন্ত এই মহাপরিবর্তনে বৃষ রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি প্রবেশ করছে এবং 30 বছর পর শনি বৃষ রাশির একাদশভাবে অবস্থান করবে। এই একাদশভাবে অবস্থান করে বৃষ রাশি আগামী 2.5 বছর কি ফল পাবে আমি বিস্তারিত আলোচনা করব। এবং অনেকেই ফোন করেছেন যে কৌশিকদা, বৃষ রাশির কি শনির সাড়ে সাতি বা ঢাইয়া শুরু হচ্ছে? আমি আপনাদেরকে এখানে একদম কনফিউশনটা আপনাদের দূর করে দিচ্ছি। বৃষ রাশির না কোনো শনির সাড়ে সাতি থাকছে, না কোনো শনির ঢাইয়া থাকছে। অনেকেরই এই কনফিউশন রয়েছে, অর্থাৎ সাড়ে সাতি এবং ঢাইয়া কোনোটাই কিন্তু বৃষ রাশি থাকছে না। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট এবং আপনার একাদশভাবে অবস্থান করছে। একাদশ ভাব আমাদের ইনকামের জায়গা, আমাদের প্রফিটের জায়গা, লাভের জায়গা এবং ডিজায়ারের জায়গা, সফলতার জায়গা। একাদশভাবে যখন শনি অবস্থান করবে, বিশেষভাবে কি কি রেজাল্ট আপনাকে দিতে পারে? দেখুন, যেহেতু রাজ্যকারী প্ল্যানেট এবং একাদশভাবে শনি খুব দুর্দান্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে, আপনাদের এই সময় ইনকাম গেন করবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে। যারা petrol chemical, oil and gas অথবা আপনি কোনো মেশিনারি গুডসের সঙ্গে যুক্ত রয়েছেন, গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো লোহার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাকে এখান থেকে কিন্তু লাভ 100% কিন্তু দিবে। এবং আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু সম্পন্ন হতে চলেছে। বৃষরাশির একাদশভাবে শনি অবস্থান করছে, যেহেতু আপনার নবমপতি এবং দশমপতি, অর্থাৎ আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। অর্থাৎ নতুন কোনো কর্মের যোগ, প্রমোশনের প্রবল সম্ভাবনা। যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন, চেষ্টা করছিলেন, অবশ্যই প্রমোশন হবে। এবং যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, কর্ম চেঞ্জ করতে চাইছেন, আপনাদের কর্মক্ষেত্রে চেঞ্জের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে।
ভাগ্যপতি একাদশভাবে, অর্থাৎ আপনারা ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু 100% পেতে চলেছে। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের এই সময় আগামী 2.5 বছর কিন্তু হতে চলেছে। এবং একাদশ ভাব আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, এক কথা আমি বলবো বৃষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা কিন্তু দিবে। এবং এর সাথে সাথে আপনার শনি সরাসরি আপনার রাশিকে দেখবে। আমি বলবো অতিরিক্ত নিজের উপর ওভার কনফিডেন্স নিয়ে আসবেন না। এবং শনি মানে যে কোনো কিছু লেট করায়, চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে, আপনার মন মানসিকতার উপর চাপ থাকবে এবং যে কোনো কাজ ধীর গতি। এবং আপনার ক্ষেত্রে কি হবে, আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, এই জায়গাটা কিন্তু আপনার কিন্তু দেখা যাবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে একটু হলেও লেন্দি আপনাদের কিন্তু হবে। এবং মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে, মায়ের হেলথের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন এবং অতিরিক্ত কনফিডেন্সের সঙ্গে কোনো কাজ করবেন না। যে কোনো কাজ করবেন একটু ভেবে চিন্তে আপনারা কাজগুলো কিন্তু করবেন। শনি আপনার রাশিকে দেখছে এবং শনি আপনার পঞ্চম ভাবকে দেখছে। পঞ্চম ভাব হচ্ছে আমাদের সন্তানের জায়গা, এডুকেশনের জায়গা, আপনার প্রেমের জায়গা। আমি বলবো সন্তানের জায়গা নিয়ে আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দিবে। অর্থাৎ বিশেষ করে আপনাদের বৃহস্পতির রাশি পরিবর্তন এবং শনির রাশি পরিবর্তন আপনাদের যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিবে। তবে সন্তানের কেরিয়ারের ক্ষেত্রেও ভালো এই সময় দিবে। আগামী 2.5 বছর সন্তানের কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো দিতে চলেছে। পাশাপাশি আমি আবারও বলবো, যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছিলেন সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশি, আমি আরেকটি কথা বলি, বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের এই সময় প্রেম আপনাদের শুভ হতে চলেছে। প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা যে সমস্যা সেটা আমি দেখতে পাচ্ছি না। ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, কিন্তু খুব বড় আপনাদের সমস্যা কিন্তু হবে না। বুদ্ধির দ্বারা আপনাদের বুদ্ধির দ্বারা আপনারা কিন্তু যে কোনো কাজ আপনারা কিন্তু হাসিল করতে পারবেন। এবং পঞ্চম ভাব আমাদের বুদ্ধিমত্তা, যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ট্রেডিংয়ে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দিবে। কারণ রাজ্যকারী প্ল্যানেট তো, এবং আপনাদের নবমপতি দশমপতি কর্ম এবং ভাগ্যের মালিক সরাসরি পঞ্চম ভাবকে দেখছে। সন্তান, প্রেম এবং উচ্চ শিক্ষা যারা করবেন ভাবছেন, আপনি ধরুন বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বাইরে গিয়ে এডুকেশন করাতে চাইছেন, এডুকেশনের জায়গা আপনাদের খুব ভালো কিন্তু আগামী দিনে কিন্তু হতে চলেছে। এডুকেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং আপনাদের এই সময় কোনো জায়গা থেকে বড় কোনো সাকসেস আপনাদের এই সময় কিন্তু আসতে চলেছে। সরাসরি অষ্টম ভাবকে দেখছে। আমি বলবো যারা অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো তন্ত্রবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। অষ্টম ভাব হচ্ছে আমাদের রিসার্চের জায়গা, অকাল সায়েন্স অষ্টম ভাব, এই জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। তবে আমি বলবো একটু হলেও শরীর স্বাস্থ্যের দিকে নজর দিবেন। গাড়ি বাহন যারা চালাবেন অবশ্যই সতর্কভাবে গাড়ি বাহন চালাবেন। অষ্টম ভাবে দৃষ্টি দিচ্ছে, এখানে অষ্টম ভাব হচ্ছে নিধনের জায়গা, অর্থাৎ ছোটোখাটো চোট আঘাত, দুর্ঘটনা, বিপত্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা রিসার্চমূলক পড়াশোনা করতে চাইছেন, বাইরে গিয়ে এটা পড়তে চাইছেন, আপনারা বেস্ট রেজাল্টগুলো কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ অষ্টমভাবে দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা খুব ভালো এবং আপনাদের আধ্যাত্মিকতা খুব ভালো কিন্তু দেখা যাবে। ঈশ্বরের প্রতি আপনাদের আস্থা, ঈশ্বরের প্রতি ভক্তি আপনাদের বাড়বে। এবং আমি বলবো যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশের জায়গাটা কিন্তু, বিদেশ গতিবিধিটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ শনির রাশি পরিবর্তন 30 বছর পর 1995 সালে হয়েছিল আপনাদের একাদশভাবে, ঠিক 30 বছর 1995 থেকে 2025 একাদশভাবে শনি প্রবেশ আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্রফিট, লাভ, সাকসেস 100% দিতে কিন্তু চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। শনির মহাপরিবর্তনে বৃষ রাশির বিশেষভাবে আগামী 2.5 বছর আপনাদের লাভ দিতে চলেছে। কি উপায় করবেন? আমি বলবো আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন এবং এর পাশাপাশি আপনারা শুক্রের বীজমন্ত্রটা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং মহাদেবের আপনারা উপাসনা করুন, নিশ্চিত রূপে আপনাদের এই যাদের ক্ষেত্রে শনি নেগেটিভ রয়েছে আপনারা কিন্তু এই সময় ভালো রেজাল্ট কিন্তু পাবেন। তবে দেখতে হবে আমি যে ভালো কথাগুলো বললাম, যদি আপনার জন্মকুণ্ডলীতে শনি অশুভভাবে থাকে তাহলে কিন্তু আপনাদের সমস্যা করবে, নচেত শনি কিন্তু আপনাদের আগামী 2.5 বছর বিশেষভাবে লাভ কিন্তু দিবে। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে অবশ্যই আপনারা জেনে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।